আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল করিম থেকে একটা আয়াত ও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিসের অংশ পাঠ করেছি।
আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াত ও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিসের অংশ পাঠ করেছি।
আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়।
আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা কিছু কথা বলার তৌফিক দেন যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ করা হয়।
সকলে জবান খুলে বলি আমিন।
সকলে জবান।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমাদেরকে অগণিত নেয়ামত দিয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে অগণিত নিয়ামত দিয়েছেন।
নেয়ামত কিছু দেখা যায়, কিছু নেয়ামত দেখা যায় না।
নিয়ামত কিছু দেখা যায়, কিছু নিয়ামত দেখা যায় না।
আবার কিছু বিষয়কে আমরা নেয়ামত মনে করি, কিছু বিষয়কে আমরা নেয়ামত মনে করি না।
আবার কিছু বিষয়কে আমরা নিয়ামত মনে করি, কিছু বিষয়কে আমরা নিয়ামত মনে করি না।
আল্লাহ তাআলা এইরকম দেখা অদেখা, আমাদের জানা অজানায় অগণিত নেয়ামত দিয়েছেন, যেগুলো আমরা প্রতিনিয়ত ওই নেয়ামতগুলো ভোগ করতেছি।
আল্লাহ তাআলা এরকম দেখা অদেখা, আমাদের জানা অজানায় অগণিত নিয়ামত দিয়েছেন, যেগুলো আমরা প্রতিনিয়ত ওই নিয়ামতগুলো ভোগ করতেছি।
আল্লাহ প্রদত্ত নেয়ামতের সংখ্যা এত বেশি যে আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নেয়ামত সমূহ গণনা করো হিসাব করতে পারবা না।
আল্লাহ প্রদত্ত নিয়ামতের সংখ্যা এত বেশি যে আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহর নিয়ামত সমূহ গণনা করো হিসাব করতে পারবা না।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নেয়ামত দিয়েছেন অগণিত।
তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন অগণিত।
কি নেয়ামত বলেন?
কি নিয়ামত বলেন?
অগণিত নেয়ামত।
অগণিত নিয়ামত।
কত নেয়ামত দিছে?
কত নিয়ামত দিছে?
অগণিত নেয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন।
অগণিত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন।
আমাদের জীবনের এমন কোন ন্যানো সেকেন্ড অতিবাহিত হয় না যেই সময়টাতে আমরা আল্লাহ তাআলার নেয়ামত ভোগ করি না।
আমাদের জীবনের এমন কোন ন্যানো সেকেন্ড অতিবাহিত হয় না যেই সময়টাতে আমরা আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করি না।
আল্লাহর দেওয়া দেওয়া এই অগণিত নেয়ামতের মধ্যে অন্যতম দামি নেয়ামত হলো সন্তান।
আল্লাহর দেওয়া দেওয়া এই অগণিত নিয়ামতের মধ্যে অন্যতম দামি নিয়ামত হলো সন্তান।
আমি যেই কথাগুলো আপনাদের সাথে একটু আলোচনা করব, যাদের সন্তান আছে কথাগুলো তাদের জন্য জরুরি, যাদের এখনো হয় নাই, বিয়া হইছে তাদের জন্য জরুরি, যারা বিবাহ করে নাই আল্লাহ চাইলে ভবিষ্যতে পিতা হবে, সবার জন্য জরুরি।
আমি যে কথাগুলো আপনাদের সাথে একটু আলোচনা করব, যাদের সন্তান আছে কথাগুলো তাদের জন্য জরুরি, যাদের এখনো হয় নাই, বিয়া হইছে তাদের জন্য জরুরি, যারা বিবাহ করে নাই আল্লাহ চাইলে ভবিষ্যতে পিতা হবে, সবার জন্য জরুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রচারণা মানেই প্রসার। সঠিক প্রচারণা আপনার ব্যবসা ও প্রতিষ্ঠানের সাফল্যের পথ খুলে দিতে পারে। তালবিয়া রেকর্ডস আপনার জন্য নিয়ে এসেছে প্রফেশনাল ভয়েস ওভার ও বিজ্ঞাপন সেবা, মাহফিল ও ইসলামী অনুষ্ঠানের প্রচারণা, হাসপাতাল ও ডাক্তারের চেম্বারের প্রচারণা, রেস্টুরেন্ট, মার্কেট ও সুপার শপের বিজ্ঞাপন, স্কুল, কলেজ কিংবা মাদ্রাসার ভর্তি বিজ্ঞাপন, এজেন্ট ব্যাংকিং প্রচারণা, ডাবিং ও ডকুমেন্টারি, এমনকি ব্যবসার জন্য কলার টিউন, সব কিছু আমরা করে দিচ্ছি একসাথে। আমাদের আছে দুইজন দক্ষ ভয়েস আর্টিস্ট আর চোদ্দ বছরেরও বেশি কাজের অভিজ্ঞতা, স্বল্প খরচে রেকর্ডিং সেবা, আর দেশের যে কোনো প্রান্ত থেকেই অনলাইন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সহজে কাজ করিয়ে নিতে পারবেন। আপনার প্রচারণাকে দিন নতুন মাত্রা। আজই যোগাযোগ করুন তালবিয়া রেকর্ডসের সাথে। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন zero one four zero seven zero three five two four zero.
তাহলে আল্লাহ প্রদত্ত দামি নেয়ামতগুলোর মধ্যে অন্যতম এক দামি নেয়ামত হলো সন্তান।
তাহলে আল্লাহ প্রদত্ত দামি নিয়ামতগুলোর মধ্যে অন্যতম এক দামি নিয়ামত হলো সন্তান।
কি জোরে বলেন তো?
কি জোরে বলেন তো?
সন্তান।
সন্তান।
দুনিয়াতে মনে করেন একটা মানুষের টাকা পয়সার অভাব নাই,
দুনিয়াতে মনে করেন একটা মানুষের টাকা পয়সার অভাব নাই,
হাজার কোটি টাকার মালিক,
হাজার কোটি টাকার মালিক,
আল্লাহ তাআলা জাগতিক সব তাকে দিয়েছে, কিন্তু একটা সন্তানও তার নাই।
আল্লাহ তাআলা জাগতিক সব তাকে দিয়েছে, কিন্তু একটা সন্তানও তার নেই।
কেউ যদি তাকে এই কথা বলে আর এটা যদি বাস্তব হয় যে তুমি তোমার এই হাজার কোটি টাকার অর্ধেক যদি দাও, একটা সন্তান আল্লাহ তাআলা তোমারে দিবে।
কেউ যদি তাকে এই কথা বলে আর এটা যদি বাস্তব হয় যে তুমি তোমার এই হাজার কোটি টাকার অর্ধেক যদি দাও, একটা সন্তান আল্লাহ তাআলা তোমার দিবে।
যদি এই হাজার কোটি টাকা ব্যয় করেও সে যদি একটা সন্তানের বাবা হতে পারে, সে সব সম্পদ দিয়ে হলেও বাবা হওয়াটাকে নিজের জন্য বেশি পছন্দনীয় মনে করবে, ঠিক কিনা বলেন?
যদি এই হাজার কোটি টাকা ব্যয় করেও সে যদি একটা সন্তানের বাবা হতে পারে, সে সব সম্পদ দিয়ে হলেও বাবা হওয়াটাকে নিজের জন্য বেশি পছন্দনীয় মনে করবে, কিনা বলেন?
এজন্য সম্পদ আছে অগণিত, সন্তান নাই, তারা জিজ্ঞাসা করবেন এই সম্পদ তার অন্তরে তাকে শান্তি দিতে পারে নাই।
এজন্য সম্পদ আছে অগণিত, সন্তান নাই তারা জিজ্ঞাসা করবেন এই সম্পদ তার অন্তরে তাকে শান্তি দিতে পারে না।
আবার আরেকজনের সব আছে, সন্তানও আছে, কিন্তু সেটা মাদকাসক্ত, পাপাচারে লিপ্ত, যেই সন্তানের কারণে রাস্তায় বের হলে মানুষের কাছে কথা শুনতে হয়, লজ্জিত হতে হয়, এইরকম সন্তানের বাপরে জিজ্ঞাসা করবেন যে এই সন্তানের জন্য আপনার কেমন লাগে?
আবার আরেকজনের সব আছে, সন্তানও আছে, কিন্তু সেটা মাদকাসক্ত, পাপাচারে লিপ্ত, যেই সন্তানের কারণে রাস্তায় বের হলে মানুষের কাছে কথা শুনতে হয়, লজ্জিত হতে হয়, এইরকম সন্তানের বাপরে জিজ্ঞাসা করবেন যে এই সন্তানের জন্য আপনার কেমন লাগে?
সে বলবে, যদি আল্লাহ তাড়াতাড়ি নিয়ে যাইতো তাহলে খুব ভালো করে বাইসা যাইতাম, মানুষের কাছে লজ্জিত হইতাম না, অপমানিত হতাম না।
সে বলবে, যদি আল্লাহ তাড়াতাড়ি নিয়ে যাইতো তাহলে খুব ভালো করে বাইসা যাইতাম, মানুষের কাছে লজ্জিত হইতাম না, অপমানিত হতাম না।
তাহলে সন্তান না থাকা যেমন কষ্টের, সন্তান থাকার পরে ওই সন্তান যদি বদ্দিন হয়, অবাধ্য হয়, মাদকাসক্ত হয়, তাহলে এটা আরো বেশি কষ্টের।
তাহলে সন্তান না থাকা যেমন কষ্টের, সন্তান থাকার পরে ওই সন্তান যদি বদদিন হয়, অবাধ্য হয়, মাদকাসক্ত হয়, তাহলে এটা আরো বেশি কষ্ট।
এজন্য এই সন্তান নামক নেয়ামত এগুলোকে দুনিয়া আখেরাতের জন্য, আমার আপনার জন্য যেন কল্যাণকর হয়, এজন্য ইসলামের আলোকে ইসলাম আমাকে আপনাকে যেভাবে সন্তান প্রতিপালন, সন্তানের তরবিয়াত করতে বলেছে, ওই পদ্ধতিতে সন্তানের তরবিয়াত করতে হবে।
এজন্য এই সন্তান নামক নেয়ামত এগুলোকে দুনিয়া আখিরাতের জন্য, আমার আপনার জন্য যেন কল্যাণকর হয়, এজন্য ইসলামের আলোকে ইসলাম আমাকে আপনাকে যেভাবে সন্তান প্রতিপালন, সন্তানের তারবিয়াত করতে বলেছে, ওই পদ্ধতিতে সন্তানের তারবিয়াত করতে হবে।
এছাড়া বর্তমান যেই জামানা, ওই সন্তানের দ্বারা দুনিয়া আখেরাতে কল্যাণ হাসিল করা এটা মোটামুটি অসম্ভব।
এছাড়া বর্তমান যেই জামানা, ওই সন্তানের দ্বারা দুনিয়া আখেরাতে কল্যাণ হাসিল করা এটা মোটামুটি অসম্ভব।
একটা সময় আমরা মনে করতাম জেনারেল শিক্ষিত মানুষদের ঘরেই মনে হয় এমন সন্তান হয় যারা মাদকাসক্ত, যারা পিতামাতার অবাধ্য হয়, যারা নেশার টাকার জন্য মা বাবাকে হত্যা করে।
একটা সময় আমরা মনে করতাম জেনারেল শিক্ষিত মানুষদের ঘরেই মনে হয় এমন সন্তান হয় যারা মাদকাসক্ত, যারা পিতামাতার অবাধ্য হয়, যারা নেশার টাকার জন্য মা বাবাকে হত্যা করে।
এটা এক সময় আমরা মনে করতাম এটা জেনারেল ফ্যামিলির মধ্যে হয়।
এটা এক সময় আমরা মনে করতাম এটা জেনারেল ফ্যামিলির মধ্যে হয়।
কিন্তু আপনাদের ভোলার এক ঘটনা তো সেই ধারণাকে ভুল প্রমাণিত করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
কিন্তু আপনাদের ভোলার এক ঘটনা তো সেই ধারণাকে ভুল প্রমাণিত করে দিয়েছে, ঠিক কিনা বলেন?
এক মাওলানা সাহেবকে তার ছেলে নৃশংসভাবে হত্যা করেছে মোবাইলে আসক্ত হয়ে।
এক মাওলানা সাহেবকে তার ছেলে নৃশংসভাবে হত্যা করেছে মোবাইলে আসক্ত হয়ে।
কত সুকৌশলে ঠান্ডা মাথায় সে হত্যাকাণ্ড সংগঠিত করেছে, সাথে সাথে নিজে হত্যা করেছে, আবার সে নিজের যা বাবার জানাজায় হত্যাকারীদের শাস্তি কামনা করতেছে।
কত সুকৌশলে ঠান্ডা মাথায় সে হত্যাকাণ্ড সংঘটিত করেছে, সাথে সাথে নিজে হত্যা করেছে, আবার সে নিজের যা বাবার জানাজায় হত্যাকারীদের শাস্তি কামনা করছে।
চিন্তা করে দেখেন ছেলেটার দাড়ি ওঠে নাই এখনো, অথচ সে এই অপরাধ সংগঠিত করার ক্ষেত্রে কতটা সুকৌশলী ছিল।
চিন্তা করে দেখেন ছেলেটার দাড়ি ওঠে নাই এখন, অথচ সে এই অপরাধ সংগঠিত করার ক্ষেত্রে কতটা সুকৌশলী ছিল।
একটা ঘটনা এটা শুধু ওই ধরনের কাজ সমাজে আরো প্রসারিত হওয়ার ব্যাপারে আমাদেরকে খবর দেয়।
একটা ঘটনা, এটা শুধু ওই ধরনের কাজ সমাজে আরো প্রসারিত হওয়ার ব্যাপারে আমাদেরকে খবর দেয়।
কেউ মনে করতে পারে যে দেশের একেবারে এক প্রান্তে দ্বীপ জেলা ভোলায় একটা ঘটনা ঘটছে, তা ঠাকুরগাঁও পঞ্চগড় এর প্রভাব আর কি পড়বে।
কেউ মনে করতে পারে যে দেশের একেবারে এক প্রান্তে দ্বীপ জেলা ভোলায় একটা ঘটনা ঘটছে, তা ঠাকুরগাঁও পঞ্চগড় করে এর প্রভাব আর কি পড়বে।
তবে বাস্তবতা হলো এই ধরনের একটি ঘটনা সংঘটিত হওয়ার দ্বারা এইরকম ঘটনা সামনে আরো সংঘটিত হতে পারে, এই মেসেজ, এই খবর আমাদেরকে দিয়ে দিয়েছে অলরেডি।
তবে বাস্তবতা হলো এই ধরনের একটি ঘটনা সংঘটিত হওয়ার দ্বারা এইরকম ঘটনা সামনে আরো সংঘটিত হতে পারে, এই মেসেজ, এই খবর আমাদেরকে দিয়ে দিয়েছে অলরেডি।
আবার দেখুন, কয়েকদিন আগে দেখলাম একটা মেয়ে, তার বাবা তাকে ইংলিশ মিডিয়ামে পড়াইছে, একমাত্র মেয়ে, জাগতিক যত সুখ স্বাচ্ছন্দ্য দরকার সব ব্যবস্থা করছে, কিন্তু একটু নিয়মতান্ত্রিকতার মধ্যে কন্যাকে থাকতে বলায় ওই কন্যা আদালতে গিয়ে মা বাবার বিরুদ্ধে মামলা ঠুকে দিয়েছে।
আবার দেখুন, কয়েকদিন আগে দেখলাম একটা মেয়ে, তার বাবা তাকে ইংলিশ মিডিয়ামে পড়াইছে, একমাত্র মেয়ে, জাগতিক যত সুখ স্বাচ্ছন্দ্য দরকার সব ব্যবস্থা করছে, কিন্তু একটু নিয়মতান্ত্রিকতার মধ্যে কন্যাকে থাকতে বলায় ওই কন্যা আদালতে গিয়ে মা বাবার বিরুদ্ধে মামলা ঠুকে দিয়েছে।
বিচারকের সামনে যখন সন্তান মা বাবার ব্যাপারে অভিযোগ দিচ্ছে, মা বাবা হতভম্ব হয়ে গেছে।
বিচারকের সামনে যখন সন্তান মা বাবার ব্যাপারে অভিযোগ দিচ্ছে, মা বাবা হতভম্ব হয়ে গেছে, কি বলবে, এই মেয়ের এই পেটে রাখছিল, এই মেয়ের জন্যই জীবনের এত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করছিল, এই মেয়ের জন্যই জীবনের উপার্জিত সম্পদ থেকে তার চাহিদা, তার ইচ্ছা পূরণ করছিল।
কি বলবে, এই মেয়ের এই পেটে রাখছিল, এই মেয়ের জন্যই জীবনের এত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করছিল, এই মেয়ের জন্যই জীবনের উপার্জিত সম্পদ থেকে তার চাহিদা, তার ইচ্ছা পূরণ করছিল। আজকে সেই মেয়ে আদালতে দাঁড়িয়ে মানুষের সামনে ওই মা বাবার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে।
আজকে সেই মেয়ে আদালতে দাঁড়িয়ে মানুষের সামনে ওই মা বাবার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে।
এটা দুনিয়ার একটা চিত্র, তবে আখেরাতেও এই ধরনের চিত্র আছে না নাই?
এটা দুনিয়ার একটা চিত্র, তবে আখেরাতেও এই ধরনের চিত্র আছে না নাই?
আছে। একজন মানুষ যত খারাপ হোক না কেন, সে কখনো চায় না যে সে তার সন্তানের কারণে অপমানিত হবে।
একজন মানুষ যত খারাপ হোক না কেন, সে কখনো চায় না যে সে তার সন্তানের কারণে অপমানিত হবে।
সে চায় না যে সে সে তার সন্তানের কারণে সমাজের মানুষের সামনে লজ্জিত হবে।
সে চায় না যে সে সে তার সন্তানের কারণে সমাজের মানুষের সামনে লজ্জিত হবে।
কেউ চায় না দুনিয়া আখেরাতে সন্তানের কারণে অপমানিত, লাঞ্ছিত, বেইজ্জতি হতে হবে।
কেউ চায় না দুনিয়া আখিরাতে সন্তানের কারণে অপমানিত, লাঞ্ছিত, বেইজ্জতি হতে হবে।
এটা দুনিয়ার কোনো পিতা, দুনিয়ার কোনো অভিভাবক এটা আশা করে না।
এটা দুনিয়ার কোনো পিতা, দুনিয়ার কোনো অভিভাবক এটা আশা করে না।
এখন আশা করি না ঠিক, কিন্তু কোন সন্তানের দ্বারা দুনিয়া আখেরাতে সম্মানিত হতে পারবো, কোনভাবে সন্তানকে গড়ে তুললে দুনিয়া আখেরাতে এই সন্তানের দ্বারা সম্মানিত হতে পারবো, ইসলাম আমাদেরকে এই ব্যাপারে খুবই সুন্দর দিক নির্দেশনা দিয়েছে।
এখন আশা করি না ঠিক, কিন্তু কোন সন্তানের দ্বারা দুনিয়া আখিরাতে সম্মানিত হতে পারবো, কোনভাবে সন্তানকে গড়ে তুললে দুনিয়া আখিরাতে এই সন্তানের দ্বারা সম্মানিত হতে পারবো। ইসলাম আমাদেরকে এই ব্যাপারে খুবই সুন্দর দিক নির্দেশনা দিয়েছে।
কয়েকটি বিষয়কে সামনে রেখে কিছু কথা আপনাদের সাথে মুযাকারা করব ইনশাআল্লাহ।
কয়েকটি বিষয়কে সামনে রেখে কিছু কথা আপনাদের সাথে মুযাকারা করবো ইনশাআল্লাহ।
এখন আসুন, আদর্শ জাতি গঠন করতে হলে আদর্শ মানুষ দরকার।
আদর্শ জাতি গঠন করতে হলে আদর্শ মানুষ দরকার।
আর আজকের যারা শিশু বাচ্চা, আজকের যারা তরুণ, আজকের যারা যুবক, এরাই আগামী দিনের জাতি গঠনের ধারক বাহক।
আর আজকের যারা শিশু বাচ্চা, আজকের যারা তরুণ, আজকের যারা যুবক, এরাই আগামী দিনে জাতি গঠনের ধারক বাহক।
এরা যদি নীতি নৈতিকতা, ঈমান আমলের উপরে গড়ে না উঠে, তাহলে আগামীতে এই পৃথিবী বসবাসের অনুপযুক্ত হয়ে যাবে।
এরা যদি নীতি নৈতিকতা, ঈমান আমলের উপরে গড়ে না ওঠে, তাহলে আগামীতে এই পৃথিবী বসবাসের অনুপযুক্ত হয়ে যাবে।
এজন্য আদর্শ জাতি গঠনে এক একজন আদর্শ মানুষ দরকার।
এজন্য আদর্শ জাতি গঠনে এক একজন আদর্শ মানুষ দরকার।
আর এই এক একটা আদর্শ মানুষ তৈরি হওয়ার অন্যতম ক্ষেত্র, জায়গা হলো তার পরিবার।
আর এই এক একটা আদর্শ মানুষ তৈরি হওয়ার অন্যতম ক্ষেত্র, জায়গা হলো তার পরিবার।
তার পরিবার থেকেই আদর্শের বীজ তার অন্তরে বপন করে দেওয়া হয়।
তার পরিবার থেকেই আদর্শের বীজ তার অন্তরে বপন করে দেওয়া হয়।
এজন্য ছোটবেলা থেকেই সন্তান লালন পালন ইসলামের আলোকে যত্নবান হওয়া দরকার।
এজন্য ছোটবেলা থেকেই সন্তান লালন পালন ইসলামের আলোকে যত্নবান হওয়া দরকার।
সাথে সাথে ইসলাম, শরীয়তে ইসলাম আমাদেরকে সন্তানদেরকে দ্বীনি তারবিয়ত দেওয়া, সন্তানদেরকে দ্বীনের আলোকে প্রতিপালন করার ব্যাপারে শরীয়তে ইসলাম আমাদেরকে ফরজ করে দিয়েছে।
সাথে সাথে ইসলাম, শরীয়তে ইসলাম আমাদেরকে সন্তানদেরকে দ্বীনি তারবিয়ত দেওয়া, সন্তানদেরকে দ্বীনের আলোকে প্রতিপালন করার ব্যাপারে শরীয়তে ইসলাম আমাদেরকে ফরজ করে দিয়েছে।
শরীয়তে ইসলামে এটা ফরজ।
শরীয়তে ইসলামে এটা ফরজ।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
প্রত্যেকটা ইমানদারের নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য যা করণীয়, যা বর্জনীয়, এটা করা ফরজ।
প্রত্যেকটা ইমানদারের নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য যা করণীয়, যা বর্জনীয়, এটা করা ফরজ।
ঈমান আনলো ইমানদার, বলেন তো যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, হারাম খায়, আল্লাহ তাআলা যা করতে বলেছে সেগুলো যদি না করে, যা করতে মানা করেছে সেগুলো থেকে যদি বিরত না থাকে, ওই ইমানদারকে ক্ষণস্থায়ী অথবা কিছু কালের জন্য হলেও শাস্তি ভোগ করা লাগতে পারে কি পারে না?
ঈমান আনলো ইমানদার, বলেন তো যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, হারাম খায়, আল্লাহ তাআলা যা করতে বলেছে সেগুলো যদি না করে, যা করতে মানা করেছে সেগুলো থেকে যদি বিরত না থাকে, ওই ইমানদারকে ক্ষণস্থায়ী অথবা কিছু কালের জন্য হলেও শাস্তি ভোগ করা লাগতে পারে কি পারে না?
এজন্য ঈমান আনার পরে আল্লাহর হুকুম আহকাম মেনে নেওয়ার মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো ফরজ।
এজন্য ঈমান আনার পরে আল্লাহর হুকুম আহকাম মেনে নেওয়ার মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো ফরজ।
শুধু তাই না, সাথে সাথে আমার আপনার অধীনস্থ যারা আছে এদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যা করা দরকার সেটা করা আমার আপনার উপরে ফরজ।
শুধু তাই না, সাথে সাথে আমার আপনার অধীনস্থ যারা আছে এদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যা করা দরকার সেটা করা আমার আপনার উপরে ফরজ।
তাহলে সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাতে হলে দ্বীন শেখাতে হবে, এগুলো শেখানো ফরজ।
তাহলে সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাতে হলে দ্বীন শেখাতে হবে, এগুলো শেখানো ফরজ।
এই আয়াতে আমাদের জন্য যতগুলো শিক্ষা আছে এর মধ্যে অন্যতম একটি শিক্ষা হলো সন্তানের তারবিয়ত, অধীনস্থদের দ্বীনের উপরে গড়ে তোলা।
এই আয়াতে আমাদের জন্য যতগুলো শিক্ষা আছে এর মধ্যে অন্যতম একটি শিক্ষা হলো সন্তানের তারবিয়ত, অধীনস্থদের দ্বীনের উপরে গড়ে তোলা।
এই শিক্ষা এই আয়াতের মধ্যে আছে।
এই শিক্ষা এই আয়াতের মধ্যে আছে।
সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ু কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি।
সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে।
অবশ্যই অবশ্যই পিতা তার সন্তানের ব্যাপারে দায়িত্বশীল।
অবশ্যই অবশ্যই পিতা তার সন্তানের ব্যাপারে দায়িত্বশীল।
বলে সন্তানদেরকে যদি দ্বীনের আলোকে সে গড়ে না তুলে, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে এই কারণে তাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
বলে সন্তানদেরকে যদি দ্বীনের আলোকে সে গড়ে না তুলে, কিয়ামতের দিন আল্লাহ তাআলার সামনে এই কারণে তাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
এজন্য সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, সাথে সাথে এই সন্তানকে দ্বীনের আলোকে গড়ে তোলার দায়িত্ব অভিভাবকের উপরে দিয়ে দেওয়া হয়েছে।
এজন্য সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, সাথে সাথে এই সন্তানকে দ্বীনের আলোকে গড়ে তোলার দায়িত্ব অভিভাবকের উপরে দিয়ে দেওয়া।
এখন প্রথম প্রশ্ন, সন্তানের এই তারবিয়াত কখন থেকে শুরু হবে?
এখন প্রথম প্রশ্ন, সন্তানের এই তারবিয়াত কখন থেকে শুরু হবে?
সাধারণ মানুষের ধারণা হলো সন্তান দুনিয়ায় আসার পর যখন তার চার পাঁচ বছর বয়স হবে, তিন চার বছর বয়স হবে, এই সময় থেকে তাকে দ্বীনের উপরে গড়তে হবে, এই সময় থেকে তাকে যা কিছু শেখানোর শেখানো শুরু করতে হবে দুনিয়ায় আসার পর।
সাধারণ মানুষের ধারণা হলো সন্তান দুনিয়ায় আসার পর যখন তার চার পাঁচ বছর বয়স হবে, তিন চার বছর বয়স হবে, এই সময় থেকে তাকে দ্বীনের উপরে গড়তে হবে, এই সময় থেকে তাকে যা কিছু শেখানোর শেখানো শুরু করতে হবে দুনিয়ায় আসার পর।
কিন্তু ইসলাম আমাদেরকে যা জানিয়ে দেয়, বলে সন্তানের এই তরবিয়ত এটা চলমান এক প্রক্রিয়া, এটা সন্তান সন্তান দুনিয়ায় আসার পরে নয়, বরং সন্তান দুনিয়ায় আসার বহু আগে সন্তানের তরবিয়ত শুরু হয়ে যায়।
কিন্তু ইসলাম আমাদেরকে যা জানিয়ে দেয়, বলে সন্তানের এই তরবিয়ত এটা চলমান এক প্রক্রিয়া, এটা সন্তান সন্তান দুনিয়ায় আসার পরে নয়, বরং সন্তান দুনিয়ায় আসার বহু আগে সন্তানের তরবিয়ত শুরু হয়ে যায়।
যে কোনো জিনিসের মূল কাজটা শুরু করার আগে বহুত প্রস্তুতি নেওয়া লাগে।
যে কোনো জিনিসের মূল কাজটা শুরু করার আগে বহু প্রস্তুতি নেওয়া লাগে।
মনে করেন আজকে সকাল থেকে আলোচনা চলতেছে এই জায়গায়, স্বাভাবিক অন্যান্য মাহফিলগুলা বিকাল থেকে বা সন্ধ্যা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত চলে।
মনে করেন আজকে সকাল থেকে আলোচনা চলতেছে এই জায়গায়, স্বাভাবিক অন্যান্য মাহফিলগুলা বিকাল থেকে বা সন্ধ্যা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত চলে।
এই পাঁচ ছয় ঘন্টার প্রোগ্রামের জন্য প্রস্তুতি নিতে হয় পাঁচ ছয় মাসের, ঠিক কিনা?
এই পাঁচ ছয় ঘন্টার প্রোগ্রামের জন্য প্রস্তুতি নিতে হয় পাঁচ ছয় মাসের, ঠিক কিনা?
কোনো ব্যক্তি যদি যখন প্রোগ্রাম শুরু হবে সকাল দশটায় প্রোগ্রাম শুরু মনে করেন এই প্রোগ্রাম, তখন যেই শ্রোতারা আসছেন দশটায়, তখন যদি আইসা দেখতেন যে এইবার লোকজন মিলে বাঁশ বানতেছে, আর একজন বাঁশের উপরে উঠা এই সামিয়ানাটা সোজা করতেছে, মাইকওয়ালারা নিচের থেকে মাইক কান্দে করে আইনা আস্তে আস্তে উঠাইতেছে।
কোন ব্যক্তি যদি যখন প্রোগ্রাম শুরু হবে সকাল দশটায় প্রোগ্রাম শুরু মনে করেন এই প্রোগ্রাম, তখন যেই শ্রোতারা আসছেন দশটায়, তখন যদি আইসা দেখতেন যে এইবার লোকজন মিলে বাঁশ বাঁধতেছে, আর একজন বাঁশের উপরে উঠা এই সামিয়ানাটা সোজা করতেছে, মাইকওয়ালারা নিচের থেকে মাইক কান্দে করে আইনা আস্তে আস্তে উঠাইতেছে।
বেলা বাজে কয়টা?
বেলা বাজে কয়টা?
দশটা। প্রোগ্রাম শুরু ছিল কয়টায়?
দশটা। প্রোগ্রাম শুরু ছিল কয়টায়?
দশটায়। কিন্তু এই দশটা থেকে যদি প্রোগ্রাম কার্যকর করার কাজ শুরু করা হয়, মানুষে বলবে এনারা বোকা।
দশটায়। কিন্তু এই দশটা থেকে যদি প্রোগ্রাম কার্যকর করার কাজ শুরু করা হয়, মানুষে বলবে এনারা বোকা।
প্রোগ্রাম দশটায় শুরু মানে আটটা নয়টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, এরপরে মূল কাজ শুরু হবে।
প্রোগ্রাম দশটায় শুরু মানে আটটা নয়টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, এরপরে মূল কাজ শুরু হবে।
তার মানে দেখেন, মূল কাজকে যদি সুন্দর এবং সফলভাবে করতে হয়, প্রস্তুতি আর অনেক আগের থেকে নিতে হয়, ঠিক কিনা বলেন?
তার মানে দেখেন, মূল কাজকে যদি সুন্দর এবং সফলভাবে করতে হয়, প্রস্তুতি আর অনেক আগে থেকে নিতে হয়, ঠিক কিনা বলুন?
এজন্য ইসলাম আমাদের শিখায় সন্তানের তারবিয়াত এক চলমান প্রক্রিয়া।
এজন্য ইসলাম আমাদের শিখায় সন্তানের তারবিয়াত এক চলমান প্রক্রিয়া।
এটা সন্তান দুনিয়ায় আসার পরে শুরু হবে এমনটা নয়, বরং সন্তান দুনিয়ায় আসার বহু আগে থেকে সন্তান তারবিয়াতের এই প্রক্রিয়া শুরু হয়ে যায়।
এটা সন্তান দুনিয়ায় আসার পরে শুরু হবে এমনটা নয়, বরং সন্তান দুনিয়ায় আসার বহু আগে থেকে সন্তান তারবিয়াতের এই প্রক্রিয়া শুরু হয়ে যায়।
আর এটা শুরু হয় বিবাহের মাধ্যমে।
আর এটা শুরু হয় বিবাহের মাধ্যমে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
বিবাহের মাধ্যমে। ঘুম আসতেছে নাকি আপনাদের?
বিবাহের মাধ্যমে। ঘুম আসতেছে নাকি আপনাদের?
তাকবীর দেন তো, নারায় তাকবীর।
তাকবীর দেন তো,
এই আওয়াজ দিলেন, বোলার নেতা বসে রয়েছে আপনাকে পাশে।
এই আওয়াজ দিলেন। বোলার নেতা বসে রয়েছে আপনার পাশে।
আমি তো নেতারে যাওয়ার সময় কমু যে আপনার অবস্থা কি, আওয়াজ নাই কেন?
আমি তো নেতারে যাওয়ার সময় কম যে আপনার অবস্থা কি, আওয়াজ নাই কেন?
নারায় তাকবীর।
না।
মাশাআল্লাহ। তাহলে এই প্রক্রিয়া শুরু হয় বিবাহের থেকে নিয়ে।
তাহলে এই প্রক্রিয়া শুরু হয় বিবাহের।
এজন্য ইসলাম কোন গুণ সম্পন্ন নারীদের বিবাহ করতে হবে এটা জানিয়ে দিয়েছে।
এজন্য ইসলাম কোন গুণ সম্পন্ন নারীদের বিবাহ করতে হবে এটা জানিয়ে দিয়েছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে নারীদের বিবাহ করা হয়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটি জিনিস দেখে নারীদের বিবাহ করা হয়।
এক নাম্বার তার সৌন্দর্য, দুই নাম্বার তার বংশ, তিন নাম্বার তার সম্পদ, চার নাম্বার দিন।
এক নাম্বার তার সৌন্দর্য, দুই নাম্বার বংশ, তিন নাম্বার তার সম্পদ, চার নাম্বার দিন।
তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদারিত্বের ক্ষেত্রে বলেন, ফাগফার বিদাতিদ দিন, দিনকে প্রাধান্য দাও।
তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদারিত্বের ক্ষেত্রে বলেন, ফাগফার বিদাতিদ্দিন, দিনকে প্রাধান্য দাও।
বাকি তিনটা আছে, সম্পদ আছে, সৌন্দর্য আছে, উচ্চবংশীয়, কিন্তু দিনদারিত্ব নাই, ওই দিকে যেও না।
বাকি তিনটা আছে, সম্পদ আছে, সৌন্দর্য আছে, উচ্চবংশীয়, কিন্তু দিনদারিত্ব নাই, ওই দিকে যেও না।
দিনদারিত্ব ঠিক আছে, অন্যান্যগুলা কম আছে।
দিনদারিত্ব ঠিক আছে, অন্যান্যগুলা কম আছে, যদি বিবাহ করা হয় হয়তো দেখতে সামলা, উচ্চ বংশীয় না, অনেক সম্পদওয়ালাও না, কিন্তু দিনদারিত্বের ক্ষেত্রে কোনো কমতি নাই।
যদি বিবাহ করা হয় হয়তো দেখতে সামলা, উচ্চবংশীয় না, অনেক সম্পদওয়ালাও না, কিন্তু দিনদারিত্বের ক্ষেত্রে কোনো কমতি নাই। আশা করা যায় এই ধরনের নারীর গর্ভে আল্লাহ এমন সন্তান দিবে যেটা পিতামাতার চক্ষু শীতলকরণের কারণ হয়ে যাবে।
আশা করা যায় এই ধরনের নারীর গর্ভে আল্লাহ এমন সন্তান দিবে যেটা পিতা মাতার চক্ষু শীতলকরণের কারণ হয়ে যাবে।
এজন্য সন্তান তরবিয়তের সর্বপ্রথম ধাপ হলো একজন দিনদার মা।
এজন্য সন্তান তরবিয়তে সর্বপ্রথম ধাপ হলো একজন দিনদার মা।
দিনদার বিবাহের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে একজন নারীরে বিয়ে করা।
দিনদার বিবাহের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে একজন নারীর বিয়ে করা।
প্রসিদ্ধ একটা ঘটনা আছে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক বাবা তার সন্তানের ব্যাপারে অভিযোগ নিয়ে গেছে যে সন্তান ওই পিতার হক আদায় করে না।
প্রসিদ্ধ একটা ঘটনা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক বাবা তার সন্তানের ব্যাপারে অভিযোগ নিয়ে গেছে যে সন্তান ওই পিতার হক আদায় করে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে বলতেছে, কি ব্যাপার, তুমি তোমার পিতার হক আদায় করো না কেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে বলতেছে, কি ব্যাপার, তুমি তোমার পিতার হক আদায় করো না কেন?
এইবার সন্তান খলিফাতুল মুসলিমিনকে পাল্টা প্রশ্ন করে বলে, খলিফাতুল মুসলিমিন, হক কি শুধু পিতাই সন্তানের কাছে পায়, সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না?
এইবার সন্তান খলিফাতুল মুসলিমিনকে পাল্টা প্রশ্ন করে বলে, খলিফাতুল মুসলিমিন, হক কি শুধু পিতাই সন্তানের কাছে পায়, সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মৌলিক কয়েকটা হকের কথা বলেছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মৌলিক কয়েকটা হকের কথা বলেছেন।
এর মধ্যে এক নাম্বার তিনি বলেছেন, প্রত্যেকটা সন্তানের পিতার কাছে তার প্রথম ও প্রধান হক হলো একজন দিনদার মা।
এর মধ্যে এক নাম্বার তিনি বলেছেন, প্রত্যেকটা সন্তানের পিতার কাছে তার প্রথম ও প্রধান হক হলো একজন দিনদার মা।
তার মানে যখন কেউ কোনো বদ্দিন নারীকে বিবাহ করে, দিনদারিত্বকে প্রাধান্য না দিয়ে সৌন্দর্য, বংশ, টাকা পয়সাকে প্রাধান্য দেয়, এই শুরুতেই সে সন্তান তরবিয়তের ক্ষেত্রে বাগড়া লাগায়া দেয়, হক তো নষ্ট করে, সাথে সাথে সন্তান তরবিয়তের যেই প্রথম ধাপ এটাকে সে নষ্ট করে ফেলে।
তার মানে যখন কেউ কোনো বদিন নারীকে বিবাহ করে, দিনদারিত্বকে প্রাধান্য না দিয়ে সৌন্দর্য, বংশ, টাকা পয়সাকে প্রাধান্য দেয়, এই শুরুতেই সে সন্তান তরবিয়তের ক্ষেত্রে পাগলা লাগায় দেয়, হক তো নষ্ট করে, সাথে সাথে সন্তান তরবিয়তের যেই প্রথম ধাপ এটাকে সে নষ্ট করে ফেলে।